শ্বাসরুদ্ধকর ম্যাচে দুর্দান্ত জয় ভারতের। টার্গেট ছিল মাত্র একশো বিশ রানের, তাই অনেকে মনে করেছিল অনায়াসে জয় পাবে pakistan। তবে ভারতীয় বোলারদের টাইট বোলিংয়ে এই অল্প রানের মধ্যে পাকিস্তানকে আটকে দিয়েছে rohit শর্মার দল। দুর্দান্ত এক ম্যাচে পাকিস্তানকে ছয় রানে হারিয়ে চলমান টি টোয়েন্টি বিশ্বকাপে টানা দ্বিতীয় জয় তুলে নিয়েছে ভারত। নয় জুন নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি আন্তর্জাতিক স্টেডিয়ামে টস জিতে ভারতকে ব্যাটিংয়ে পাঠান পাক অধিনায়ক babar আজম। ব্যাট করতে নেমে পাক পেসারদের বোলিংয়ের তোপে উনিশ ওভারে মাত্র একশো উনিশ রানে গুটিয়ে যায় ভারত। দলের পক্ষে ঋষভ পন্ত করেন সর্বোচ্চ একত্রিশ বলে বিয়াল্লিশ রান। এছাড়া অক্ষর প্যাটেল করেন আঠারো বলে বিশ রান। পাকিস্তানের পক্ষে নাসিম শাহ ও হারিস রউফ নেন তিনটি করে উইকেট। এছাড়া আমির নিয়েছেন দুটি উইকেট। একশো বিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে সাবধানী শুরু করেন দুই পাক ওপেনার babar আজম ও মোহাম্মদ rizwan. তবে দলীয় ছাব্বিশ রানে দশ বলে তেরো রান করে আউট হয় babar. পাক অধিনায়কের বিদায়ের পর মোহাম্মদ rizwan ক্রিজে আসা উসমানকে সঙ্গে নিয়ে ব্যাট করতে থাকেন। ধীরে গতিতে রানের চাকা সচল রাখে এই দুই ব্যাটার। তবে দলীয় সাতান্ন রানে উসমানকে আউট করে ভারতকে ম্যাচে ফেরার স্বপ্ন দেখান অক্ষর প্যাটেল। পনেরো বলে তেরো রান করে সাজঘরে ফিরে যান ওসমান। এরপর উনত্রিশ রানের মধ্যে পাকিস্তানের তিন উইকেট তুলে নিয়ে ম্যাচে ফেরে ভারত। ফখর জামান আট বলে তেরো রান, ফখর জামান আট বলে তেরো রান, rizwan চুয়াল্লিশ বলে একত্রিশ রান ও শাদাব খান সাত বলে চার রান করে আউট হয়। এরপর ইখতিয়ার আহমেদকে সঙ্গে নিয়ে লড়াই চালিয়ে যাওয়ার চেষ্টা করেন ইমাদ ওয়াসিম। তবে দলীয় একশো দুই রানে নয় বলে পাঁচ রান করে আউট হন ইফতেখার। শেষ দিকে ভারতীয় বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো তেরো রান করতে সক্ষম হয় pakistan। ছয় রানে জয় নিয়ে মাঠ ছাড়ে ভারত। ভারতের পক্ষে জসপ্রীত bumrah তিনটি এবং হার্দিক পান্ডিয়া নেন দুটি উইকেট।